প্রশিকার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Mamun Kabir, I T support engineer, I M C D, Proshika. ProshikaTech এবং প্রশিকা আইএমসিডি এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে নতুন পোর্টালে PFMS অনলাইন সফটওয়্যারের প্রবলেম সলিউশন। আপনারা সবাই অবগত আছেন যে PFMS সফটওয়্যার এর প্রবলেম সলিউশনের জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু রয়েছে। আমাদের কাছে সরাসরি ফোন কল সহ আপনারা আপনাদের সমস্যাগুলো উক্ত গ্রুপের মাধ্যমে আমাদের কাছে সমাধান চেয়ে থাকেন। কিন্তু আমাদের সাপোর্ট টিম মাত্র কয়েকজন এবং আপনাদের সমস্যাগুলোর পরিমাণ তার চেয়ে অনেক গুণ বেশি, যার কারণে আপনাদের সমস্যাগুলোর ধারাবাহিক সমাধান করতে আমাদের একটু সময় নিতে হয়। কিন্তু আপনারা সেই সময়টুকু আমাদেরকে দিতে চান না। অধৈর্য হয়ে একই সমস্যা আপনারা বারবার গ্রুপে দিয়ে থাকেন, যার ফলে একটি সমস্যার সমাধান করার পরেও দেখা যায় ওই একই সমস্যা পুনরায় আবার সামনে চলে আসে এবং কাজ করতে গিয়ে দেখা যায় সেটির সমাধান অলরেডি হয়ে গেছে, যা আমাদের জন্য মারাত্মক সময়ের অপচয়। তাছাড়া সমস্যা এবং তার সমাধান কাজের একটি ডাটা থাকাটাও প্রয়োজন। আর তাই এই সমস্যাগুলো সমাধানের জন্য এবং ডাটা রক্ষণাবেক্ষণের জন্য আমরা একটি অনলাইন পোর্টাল চালু করেছি, যে পোর্টালের মাধ্যমে আমরা আপনাদের প্রবলেমগুলো সলিউশন দেব। নতুন এই অনলাইন পোর্টালে কিভাবে আপনি লগ ইন করবেন এবং কিভাবে আপনাদের সমস্যাগুলো আমাদেরকে জানাবেন সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি। নতুন এই পোর্টালের বিষয়টি নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে একটি মেসেজে নোটিশ করা হয়েছে, যে মেসেজটি পরে ইতিমধ্যে আপনারা অনেকেই পোর্টালে যুক্ত হয়েছেন এবং সমাধান নিয়ে থাকেন। তবে উক্ত নোটিশটি পরেও যারা এখনও পোর্টালে যুক্ত হতে পারেননি বা বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটি করা। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং কিভাবে নতুন পোর্টালে কাজটি করবেন তা জেনে নেই। প্রথমে হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে যে নোটিশটি করা হয়েছিল সেই নোটিশটি ওপেন করে নিলাম। এখানে বলা আছে নতুন সফটওয়্যার এর লগইন প্রক্রিয়া, সফটওয়্যার এর লগইন করতে অনুগ্রহ করে নিম্নোক্ত ধাপগুলো অনুসরণ করুন। আমরাও ধাপগুলো অনুসরণ করেই লগ ইন করব। প্রথমে দেখতে পাচ্ছি লগ ইন লিঙ্ক এক শূন্য তিন ডট এক পাঁচ নয় ডট এক ছয় শূন্য ডট দুই শূন্য তিন ডট চার শূন্য চার দুই। লগ ইন লিঙ্কটি এখান থেকে কপি করে নিলেও হবে অথবা ব্রাউজারে গিয়ে আপনারা টাইপ করে দিলেও হবে। তো আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা একটা ব্রাউজার ওপেন করব। গুগল ব্রাউজারে গিয়ে আমরা লগ ইন লিঙ্কটি পেস্ট করব। লগ ইন লিঙ্কটি ব্রাউজারে পেস্ট করার পরে এন্টার চাপবেন। এন্টার চাপের সাথে সাথে কাঙ্ক্ষিত পোর্টালে সফটওয়্যারটি চালু হবে।
এখানে উইন্ডোর প্রথম ফিল্ডে দেখুন এমপ্লয় আইডি অর্থাৎ আপনার কর্মী নং দিতে বলা হয়েছে এবং পরের ফিল্ডে পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। প্রথম ফিল্ডে আপনার কর্মী নাম্বার টাইপ করবেন এবং পরের ফিল্ডে পাসওয়ার্ড দিবেন। এখানে আপনাকে প্রথমবার লগ ইন করার সময় পাসওয়ার্ড এর ক্ষেত্রে ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে এক দুই তিন চার পাঁচ ছয় টাইপ করবেন, লগ ইন এ ক্লিক করবেন। লগ ইন করে নিলাম। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে চেঞ্জ your password অপশনটি আসবে, ওকে করে দিয়ে ডিফল্ট পাসওয়ার্ডটি চেঞ্জ তো অবশ্যই করবেন, পাশাপাশি আপনাকে আরও কিছু তথ্য আপডেট করে নিতে হবে। এরপর চুজ ফাইল ক্লিক করবেন। চুজ ফাইল অপশন থেকে আপনার কম্পিউটার লোকেশনে চলে যাবে। কম্পিউটার লোকেশনে গিয়ে আপনার একটি ছবি খুঁজে নিয়ে ওপেন করে নেবেন। এখানে অবশ্যই আপনার ফরমাল ছবি ব্যবহার করবেন। আমি ছবিটি ওপেন করে নিলাম। এরপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে টাইপ করে দেবেন। পরের ফিল্ডে আপনার ইমেইল অ্যাড্রেসটা টাইপ করে দিবেন। তারপরে প্রথমবার যে এক দুই তিন চার পাঁচ ছয় ডিফল্ট পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করেছিলেন সেই পাসওয়ার্ডটি পরিবর্তন করে এখানে আপনার নতুন একটি পাসওয়ার্ড সেট করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট করার পরে আপনার প্রাথমিক সেটআপ সম্পন্ন হয়ে গেল, ছবিটি এখানে সেট হয়ে যাবে। এইমাত্র যে নতুন পাসওয়ার্ডটি সাবমিট করলেন তা অবশ্যই মনে রাখবেন বা ডায়েরিতে লিখে রাখবেন, পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে যেন আপনি তা উদ্ধার করে লগ ইন করতে পারেন। ভুল পাসওয়ার্ড দিলে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারবেন না। নোটিশটি আরেক নজর দেখে আসি চলুন। সফটওয়্যারে লগ ইন করতে অনুগ্রহ করে নিম্নের ধাপগুলো অনুসরণ করতে বলা হয়েছিল। আমরা প্রথমে ব্রাউজারে লগ ইন লিঙ্কটি দিয়ে প্রবেশ করেছি। এরপরে আমরা ইউজার নেম ঘরে আপনার কর্মী নাম্বার, তারপরে পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে প্রবেশ করেছি। তারপরে প্রথমবার লগ ইন করার পরে যেসব তথ্য প্রদান করতে হবে, একটি ফরমাল ছবি আপলোড করলাম, একটি ইমেইল ঠিকানা প্রদান করলাম, তারপর একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হয়েছে সেটাও দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় পরিবর্তন করে নতুন একটি পাসওয়ার্ড সেট করলাম। উপরের সকল কাজগুলো সম্পন্ন করার মাধ্যমে আপনার ছবি, হোয়াটসঅ্যাপ, মেইলের তথ্য আপডেট, ইউজার, পাসওয়ার্ড তৈরি সহ লগ ইন প্রক্রিয়া সম্পন্ন হল। সফটওয়্যারটি ওপেন হবে। তার ইন্টারফেসটি দেখতে এমন হবে। এখানে hotel management, fund receive, help desk এবং এসেট রেজিস্টার নামে চারটি মেনু দেখা যাচ্ছে। পরের বার লগ ইন করতে আমরা লগ আউট হয়ে বের হয়ে গেলাম। P F M S online সফটওয়্যারে যে কোনো সমস্যা আপনারা এখন থেকে আমাদের নতুন এই পোর্টালে জানাবেন। আমরা আগামীতে হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কোনো প্রবলেম সলিউশন দেব না, সেজন্য এই পোর্টালটি তৈরি করা হয়েছে। তো পোর্টালটি কিভাবে ব্যবহার করবেন সেই প্রক্রিয়াটি এখন দেখাবো। তো চলুন দ্বিতীয়বার আমরা আবার ব্রাউজারটি ওপেন করে নেই।
এরপরে সেখানে টাইপ করলাম one zero three dot one six nine dot one six zero dot two zero three dot four zero four two অথবা এখানে আইপি লিঙ্কটি কপি করে পেস্ট করলেও হবে প্রথমবার যেভাবে দেখিয়েছিলাম। পোর্টালে সফটওয়্যারটি ওপেন হবে। প্রথমেই ইউজার আইডি ফিল্ডে ইউজার কর্মী নম্বরটি দিলাম, এরপর পাসওয়ার্ড দিলাম। দেখুন এখানে পাসওয়ার্ড ভুল বলছে, অর্থাৎ ভুল পাসওয়ার্ড হিসেবে one two three four five six দিয়েছি, যা ছিল প্রথমবার ব্যবহার করা ডিফল্ট পাসওয়ার্ড। নতুন পাসওয়ার্ড সেট করার সময় ডায়েরিতে যে পাসওয়ার্ডটি লিখে রেখেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আমি আবার সঠিক পাসওয়ার্ডটি টাইপ করে লগ ইন করে নিলাম। প্রথমবার লগ ইন করার সময় এর ইন্টারফেসটি আগেও একবার দেখেছি। আপনাদের সমস্যাটি আপনারা হেল্প ডেস্ক এ জানাবেন। আমরা হেল্প ডেস্ক এ ক্লিক করে নিলাম। উপরে dashboard, new applicant, token list তিনটি মেনু দেখা যাচ্ছে। সমস্যা জানানোর জন্য আপনারা নিউ অ্যাপ্লিকেন্ট মেনুতে ক্লিক করবেন। নিউ টোকেন হিসাবে এখানে প্রথমে তারিখ দেবেন, তারপরে ইস্যু বাই, যিনি ইউজার তার নামটাই প্রথমে থাকবে, তারপরে প্রায়োরিটি, নর্মাল, মিডিয়াম এবং হাই তিনটি ইন্ডিকেটর দেয়া থাকবে। সমস্যার ধরন অনুযায়ী তিনটির যে কোনো একটি ইন্ডিকেটর সিলেক্ট করবেন। সফটওয়্যার নেম হিসেবে এখানে P F M S select করবেন। মেনু ইন্ডিকেটর হিসাবে এখানে data entry report, setup and utilities, আপনার যেখানে সমস্যা সেই ইন্ডিকেটরটি সিলেক্ট করবেন। ধরে নিলাম আপনার রিপোর্টের সমস্যা, তাহলে রিপোর্ট অথবা ডাটা এন্ট্রিতে সমস্যা, তাহলে ডাটা এন্ট্রি ইন্ডিকেটরটি সিলেক্ট করবেন। এবার সাবমেনু ইন্ডিকেটর থেকে ডাটা এন্ট্রির group and member entry, loan disbursement, self reliant loan, collection entry, savings scheme registration, savings withdraw সহ সবগুলো মেনু এখানে দেয়া আছে। আপনি আপনার কাঙ্ক্ষিত ইন্ডিকেটরটি বাছাই করবেন। এরপর ব্রাঞ্চ নেম বা কোড, এখানে হেড অফিস থেকে শুরু করে সকল ব্রাঞ্চ অফিসের তালিকা দেয়া আছে। আপনি আপনার ব্রাঞ্চ কোড টাইপ করবেন। আমরা এখানে নাসিরনগর ব্রাঞ্চ ওয়ান বাছাই করে নিলাম। এরপরে গ্রুপ কোড দিতে হবে। পরের ফিল্ডে মেম্বার কোড এবং অ্যাড ফাইল ঘরে চুজ ফাইল অপশনে ক্লিক করে সফটওয়্যার এর সমস্যার যদি কোনো ছবি বা স্ক্রিনশট নেওয়া থাকে তা কম্পিউটারের যে লোকেশনে রেখেছেন সেই লোকেশন থেকে বের করার জন্য সুইচ ফাইলে ক্লিক করবেন। আমি আমার লোকেশন থেকে একটা স্ক্রিনশটকে চুজ করে এখানে দেখালাম। এরপরে আপনার সমস্যাটি যার সঙ্গে শেয়ার করতে চাচ্ছেন সেই সাপোর্ট পার্সনকে এখান থেকে বাছাই করে নিন।
এরপরে ডিটেলস এর ঘরে আপনার সমস্যাটি খুব সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করুন। এখানে আরেকটি বিষয় বলা প্রয়োজন, আপনারা যদি আপনাদের সমস্যাটি গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং তা যদি বোধগম্য হয়, তাহলে আর আপনাকে এড ফাইলে স্ক্রিনশট বা ছবি চুজ করে আপলোড করার কোনো দরকার নেই। সকল তথ্য বা ইন্ডিকেটর বাছাই করা হয়ে গেলে সেই বাটনে ক্লিক করুন। আপনার কাজ শেষ। এরপরে আপনাকে শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সাপোর্ট টিম এখান থেকে টোটাল টোকেন, টোটাল রসিদ, টোটাল কমপ্লিট বা ক্লোজ, টোটাল পেন্ডিং এই বিষয়গুলো মনিটরিং করবেন এবং আপনার সমস্যাটির সমাধান করে দিবেন। আপনিও টোকেন লিস্টে আপনার সমস্যার সর্বশেষ স্ট্যাটাসটি দেখতে পারবেন। সমস্যাটি সমাধান হলে কমপ্লিট দেখাবে। ভিউতে ক্লিক করে ফুল স্ট্যাটাসটা দেখতে পাবেন। কোনো কমেন্টস থাকলে কমেন্টসগুলো এখানে দেখা যাবে। আপনার সমস্যা সমাধান না হলে রিওপেন করতে পারেন। এখানে নতুনভাবে সমস্যা জানিয়ে পুনরায় খুলুন ক্লিক করুন। আপনার সমস্যাটি সমাধান হয়েছে জানিয়ে ক্লোজ করতে পারেন। নতুন সমস্যার জন্য নিউ অ্যাপ্লিকেশন করুন। IT support team এখানে ক্লিক করে সাপোর্ট টিমের তথ্য জানতে পারবেন। তো নতুন এই সফটওয়্যার বা পোর্টালটিতে কিভাবে আপনার ইউজার এই ছবি আপলোড এবং পাসওয়ার্ড পরিবর্তন করবেন, পোর্টালটি কিভাবে ব্যবহার করে আপনাদের সমস্যাটি আমাদেরকে অবহিত করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি তা দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।